লোকসভা নির্বাচনে মাইনাস হওয়া এলাকায় পদাধিকারীদের পদ ছাড়তে হবে এমন একটি অঘোষিত হুইপ ছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে। লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভার প্রার্থী সাজদা আহমেদের 2 লক্ষাধিক ভোটে জয়ের মধ্যেও বেশ কয়েকটি বুথে মাইনাস হয়েছে তৃণমূল কংগ্রেস। তবে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের খড়দহ গ্রাম পঞ্চায়েতের ফলের পরিসংখ্যান অনুযায়ী দেখা গিয়েছে 2019-এর লোকসভায় এই গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেস হতে পিছিয়ে ছিল, আবার বিধানসভায় 5 ভোটে এগিয়ে যায়। কিন্তু এবারে লোকসভায় খড়দহ গ্রাম পঞ্চায়েত 456 ভোটে এগিয়ে গিয়েছে। রবিবার খড়দহ গ্রাম পঞ্চায়েত এলাকার 6টি বুথ নিয়ে বিজয় মিছিল করে তৃণমূল কংগ্রেস, যাদের মধ্যে 3টি বুথেই মাইনাস রয়েছে তৃণমূল কংগ্রেস। বুথগুলিতে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিলকে ঘিরে কটাক্ষ শুরু করেছে বিরোধীরা।
এই অঞ্চলে আমরা 20টা আমরা মাইনাস ছিল, টোটাল খড়দা অঞ্চল মিলিয়ে আমরা 20টা মাইনাস ছিল।
এবারে বিধানসভায় কি মাইনাস ছিল?
বিধানসভায় ছিল আমাদের 5টা প্লাস হয়েছিল।
এবারে লোকসভায় কি ফল হয়েছে?
এবারে সেটাকে সব আগের গতবারের লোকসভা এবং এবারের গত বিধানসভা 21-এর বিধানসভা তাকে টপকে আমরা সব থেকে ভালো রেজাল্ট করতে পেরেছি। বিগত 10 বছর আমরা এই রেজাল্ট করতে পারিনি, এবছর আমরা 445টা আমরা লিড করতে পেরেছি, যেখানে আমাদের মাইনরিটি একদম নামমাত্র বুথ, টোটাল খড়দা অঞ্চল শুধুমাত্র এসসি অধ্যুষিত এলাকা, সেখানে কিন্তু আমরা এবারে ব্যাপক একটা লিড করতে পেরেছি।
দাদা, আজকের বিজয় মিছিলে দেখা গেল দেদার শব্দবাজি ফাটলো, কি বলবেন?
শব্দবাজি ফাটানো নিষেধ, ফাটানো উচিত নয়, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা একটা বিজয় মিছিল, বিজয় একটা উৎসব, এই উৎসবে আমাদের সব কিছু আয়োজন আছে। সেক্ষেত্রে কিছু সমর্থক যারা একদম অল্প বয়স্ক এবং
এবং এই যে আতশবাজি যেগুলো আছে, যে বাজিগুলো আছে সেইগুলো হচ্ছে সব।
যারা অল্প বয়স্ক তারা আমাদেরকে না জানিয়ে তারা আনন্দের জন্য তারা কিছু নামমাত্র কিছু শব্দবাজি যেটা হালকা, এর সঙ্গে কিছু কিছু আতশবাজিও আছে, আতশবাজিটা আমরা সন্ধ্যেবেলা ফাটানো হবে, কিন্তু দু একটা শব্দবাজি ছিল সেটা আমরা আনন্দে আমরা ওরা ফাটাচ্ছি।
আপনার নাম?
আমার নাম গৌতম জেলে, খড়দা অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেস।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.